আছেন?
ভালো আছি।
আপনারা কে কোন থেকে দেখতেছেন আমাদের লাইভটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আমরা বাসায় থেকে দেখতেছি ভিডিওটা, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমরা মামু আমরা মামু বাইক না দুজন মিলে আজকে লাইভে এসে পড়লাম।
বেশি মজা হবে ভিডিওটাতে, আপনি দেখতে থাকেন।
হ্যাঁ, আমাদের মামু বাইক নিয়ে আজকে লাইভে আজ চলে আসলাম। কে কোন থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
হ্যাঁ,
কার কি গান পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমরা গাওয়ার চেষ্টা করব। আর সবাই কেমন আছেন এটা কমেন্টে জানিয়ে দিবেন। কে কোন থেকে দেখতেছেন আমাদের লাইভটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই।
লাইক কমেন্ট শেয়ার সব করে দিবেন,
আর ইতিমধ্যে আমাদের লাইভটা অনেকজন অনেকজন যুক্ত হয়ে গেছেন।
পাশে তো থাকতেছি।
কে কোন থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের লাইভে অনেকে যুক্ত হয়ে গেছেন। কে কোন থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। ঠিক মতন আমাদের পেজে আমাদের চ্যানেলে ভিডিও ছাড়তে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, ভালো ভালো ভিডিও দিতে পারি না।
হ্যাঁ,
যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কেমন আছেন, পরিবারের সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
ভালো আছি, ভালো আছি,
ইতিমধ্যে আমরা অনেকজনকে লাইভে যুক্ত দেখলাম, কেউ কমেন্ট করতেছেন না, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। মামা কিছু কও না কে আমি
ভালোবাসি, I love you.
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
হবে তোমার কেউ তো জিজ্ঞাসা করছে না।
আহ,
আমার মামার দাঁত পড়ে গেছে, অবশ্যই আমার মামার জন্য দোয়া করবেন, আমার মামার চালু করে যেন দাঁতগুলা হয়ে যা।
সবাই দোয়া করুন আমার মামার যখন তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়। মামা কিন্তু অনেক আছে।
যাই হোক, আমার মামা আমার বিয়ের জন্য মামার দাঁতটি হতে হবে, এই জন্য সবাই দোয়া করবেন আমার মামার যেন দাঁতগুলা চালু করে হয়ে যায়, আমার বিয়েটা যেন খাইতে পারে। ঠিক না মামা?
হ্যাঁ হ হ, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হুম, হ্যাঁ। কে কোন থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। ইতিমধ্যে অনেকজন আমার লাইফে যুক্ত হয়ে গেছেন, কে কোনো কমেন্ট করতে পারতেছেন না, সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন।
তো লাইক করে না কমেন্ট করে না শুরু করুন।
আমাদের লাইভটা কোন থেকে করতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
Hello,
এই আমরা এখানে অনেক খেলা হচ্ছে, অবশ্যই আপনাদের লাইভে অবশ্যই খেলাগুলা দেখামু ইনশাল্লাহ।
রাজ্য লাইছে না
ইতিমধ্যে আমার একটু সমস্যা হয়েছিল একদিন লাইফে, এই জন্য আমার লাইফটা অনেক অনেক সমস্যার কারণে আমার লাইফটা বেশিক্ষণ করা হয় নাই।
তো লাইক কমেন্ট শেয়ার করিস না কে?
আপনারা শীতের দিন কি অবস্থায় আছেন, কোন হালতে আছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
আমি চলে যাই, টাটা।
আমার মামু চলে যাচ্ছে বলে আচ্ছা চলে যাক, কোনো ব্যাপার না।
না বেশি আবার আসি।
তবু আজকে অনেক আড্ডা হবে, গল্প হবে। কে কোন থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে দেবেন। ইতিমধ্যে আমার বাইশটা যুক্ত হয়ে গেছেন, কিন্তু আমার বাইশটা অনেক এই যে আমার বাইশটা লেগে যুক্ত, আরো অনেকজন আছে যুক্ত হয়ে গেছেন।
দেখেন ওই যে ওই যে আমার ভাই লাগে, এই যে আমার ভাই দেখেন
আ- এই যে তার ভাই লাগে, উনি গেছে, ওই কার লাগে কথা করছে কে জানে। যাই হোক,
ওদের জন্য একটা বউ লাগবে।
হ্যাঁ, আমার লাইফে অনেকজন যুক্ত হয়েছেন কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না। অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার যেন যুক্ত হয়ে যাবেন আমার লাইফে।
লাখ টাকা রাখছি।
যাই হোক, ইতিমধ্যে আরেকজন যুক্ত হয়ে গেছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়া। উনি ওনাকে ফেস টু ফেস দেখে নাই যে উনি সবাই আসছেন। আমরা বেচালার মানুষ আর কি, বুঝেন তো কিভাবে থাকি। যাই হোক,
আনাতে কি করবো?
মনে আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা
মানুষ।
না খালি চিন্তা করে
না, জ্বালাই গেলে আগুন নিবায়া গেলে না।
মোবাইল চালা সারাদিন।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না না।
লাইভ করে।
মা গো, আমার বেশি লাইফে আজকে আজকে কোনো পুন্ডা হবে না, আজকে কোনো কিছু হবে না, আজকে শুধু খালি কথা হবে, শুধু কথা, আর কিচ্ছু না। চুইং পং চুদলিং পং। যাই হোক, একদিন একটা লাইভ করছিলাম, ওই লাইভে আমি রিপোর্ট খেয়ে ফেলছিলাম। এই লাইভটা অনেক আমার চ্যানেলে সব থেকে বড় লাইভ ওইটাই। ওই লাইভটার কারণে এখন আমার লাইফে বেশি একটা ভিউ হয় না, তবুও ইনশাল্লাহ দোয়া করি অবশ্যই আগের মতো
গীত কইতেছে।
বাহ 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 বাহ,
আমার লাইফটাকে ঠিক মতন ওরা করে করতে দিচ্ছে না।
করতে দিচ্ছে না।
যাই হোক, আমি অনেক দুঃখিত।
হ্যাঁ মাছ দিলে তো নই।
এখন আপনারা কোন থেকে কি
না গেছে না, চাচা বাইসতে একরকমই হয়েছে ভিডিও করে।
এখন আপনারা সবাই আমার লাই আমার লাইফটাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, কে কোন থেকে আমার লাইফটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। লাইভ বেশিক্ষণ বড় করুম না, কেউ আমার সাথে যুক্ত হচ্ছেন না, এটা আমি দুঃখিত। যাই হোক, আর খেলাটা শুরু হচ্ছে কিনা জানি না, আজকাল লাইভটা অনেকক্ষণ হবে ইনশাল্লাহ, কিন্তু লাইফে কোনো লোক হচ্ছে না, এটাই আমার কাছে অনেক বেকার। যাই হোক, ভিডিও ভাইরাল হয় নাই, কি আর করুম।
আর এটা কিনছিলাম পরে
ভালোবাসা যদি চাও বলো না, আমি তোমার ভালোবাসা পেতে চাই না।
এই মাসে যদি বেশি একটু পাই তাহলে আর একটা কিনবাম দেখি, দুইটা কিনলে শীত মানে না, ঠান্ডা গেঞ্জি না, সোয়েটার কিনবাম।
ভালোবাসা যদি হয় পেতে চাও না, আমি তোমার ভালোবাসা পেতে চাই না।
তো লাগে তো দুই গেঞ্জি পাতলা গেঞ্জি খালি আটটা বড় গেঞ্জি এক পিস ওদিকে একটা শীত তো সকালবেলা দাঁত বাইরে শীত সকালবেলা শীত লাগে, এমনি দাঁত শীত মানে মানে বাসা ঠিক করলে
জীবন নামের রেলগাড়িটা পাই না করে স্টেশন,
যাওয়ার সময় শীত লাগে। হ্যাঁ সকালবেলা।
হয় আর ভালোবাসা কেউ তো আসে না। গো গো গো
আম্মা না
যাই হোক, অনেকক্ষণ গান করলাম, খেয়াল করলাম গানটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। তেমন কিছু আমি শিল্পী না এরকম, তবু আমি গানটা গাওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ ভালো আছো?
আচ্ছা যাই
ফুট দাঁত তো লাল নষ্ট হয়ে যাচ্ছে, আর কি খাচ্ছ সারা এটা
এই করো কে
এই মামা ভিডিও করে দিই।
বেটা হুজুর মানুষ খাইবই।
মায়ের শীত না দিলে মায়ের দিবা খালি দাঁত মুখটা
মধ্যে আবার অনেক নাই
ডাটাও চালু হয় কয়ে চালু এরকম কে?
নষ্ট হয়ে যাবো, কিরকম দেওয়া যাবো ভালো দাদা
দাঁতটা আমি চালু করি, আমি জানি চালু।
আলেঙ্গা, কোনো কথা নাই। আচ্ছা যাই হোক, এই যে আমি মিশিং চালাই,
আচ্ছা যা ভালো হইলে আবার করি।
হুম।
নিচেরটা নিচেরটা দেখ, মিশিংটা পাঙ্কা।
হ্যাঁ কি আর দেন নে।
হ্যাঁ
কেডা রে?
এটা জানে এরা,
ছুটি দেওয়া যাবে না,
আমি এটা চালাই।
মামা।
না দিলে আমি অ্যাবসেন্ট
আচ্ছা দেন না, সমস্যা নাই।
দরকার। অ্যাবসেন্ট করবা, অ্যাবসেন্ট করলে তুমি টাকা কম পাবা। কারণ কি জানো? টাকা হলো আপন দোস্ত, টাকায় মেলে বাঘের গোস্ত।
আজকে আবার আইছে
যত পারো টাকা ধরো, টাকা হলো বাপের বড়।
ঘন ঘন আয়ে অনকে লেগেছে আবার
টাকা না থাকলে আপন বাপ মাও তোমাকে ভালোবাসবে না, বন্ধু তো দূরের কথা। কথাটা মাথায় রাখবা।
কেডা কু আইছে কু আইছে
হ্যালো বন্ধু, আইসস? বন্ধু আমি তো আইতে পারবো না তোর বিয়াতে। কি কস বন্ধু, তুই আমার একটা কাজিন বন্ধু, তুই আমার বিয়াতে
আমার লাইফটা নিয়ে বসে আছি, কিন্তু কেউ সাড়া দিচ্ছেন না। কষ্ট মনে একটাই,
কেডা
কি আর করার, এভাবেই যাবে দুঃখ।
না বন্ধু রাহি।
গরিবের কেউ নাই, এটা আজও প্রমাণ হলো।
তোমার হাত দিয়ে লাগে
ঠিক আছে, আমার একটু আমার পাশে থাকবেন অবশ্যই, আমার লাইফটা সবাই দেখবেন, আমার চ্যানেলটাকে একটু দাঁড়ানোর চেষ্টা করে দিন।
না যায় ভালো হয়েছে। আমি তো কাউসার বউরে কথা কই একদিন দিছিলাম এরকম জারি হয়ে যে কাউসারের বানা কাউসারের কোনো খোঁজ খবর নাই, পরে কাউসারের দিছি না, কাউসার বউ ফোন এক এক ঘন্টা মতো কথা কয়, কিরম দাড়ি দিছি কাছের যাওয়া শুদ্ধ আছে পিছলার মধ্যে সমস্যা নেই।
সবাই একটু ভালোবাসা দিয়েন, এটুকুই কামনা চাই আপনার কাছে। তো তো যাই দুষ্টামি ফাজলামি করি, ভালোবাসার ভাই ব্রাদাররা যে যেখান থেকে আমার লাইভটা দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি সবসময় লাইভে আসতে পারি না, দেখা যায় আজকে এ পর্যন্তই আমার লাইভটাকে সমাপ্ত করে দেব, বেশিক্ষণ আর থাকতে চাই না।
কিছু করুক গা, এগুলো লাভ নাই ভাই, এগুলো খাইতে কামাই তারা খাইতে মানে খাইতে বিচার দিকে লাভ নাই।
যাই হোক, আবার আসবো অন্য আরেকদিন আমার অন্য আরেকটা লাইভে, মজা মজার কথা হবে, আড্ডা হবে, সব কিছু হবে।
আচ্ছা খাইছ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি রাঁধছ?
শেষ ভাই, আর একটা মজা এক।